আসসালামুয়ালাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আমি আশা করতেছি সবাই ভালো আছেন। তো আমি কিন্তু আমার এই দুইটা ক্যাম্পেইন আমি আপনার রান করছি আপনার ঈদের দিন থেকে। তো ঈদের দিন থেকে আমার এখন পর্যন্ত খরচ হয়েছে পাঁচ হাজার চারশো টাকা, আরেকটা খরচ হয়েছে আপনার পাঁচ হাজার চারশো, মানে দুইটাই ধরেন যে আর কি হলো সব মিলায় আমার খরচ হয়েছে আপনার আর কি হলো দশ হাজার আর কি হলো এগারো হাজার টাকা ধরেন, ঠিক আছে?
Stand at the moment. Bangladesh stuttering and rain climbing, twelve and a half over Joy starting to the back innings against Australia in Adelaide here a couple of nights ago.
তো আমি আপনাদের একটা হিসাব দিই, দেখেন আমি এই এগারো হাজার টাকা যেটা সেলস হয়েছে, ঠিক আছে, সেলস হয়েছে, আমি আপনার যে কাজটা করতে আমি টোটাল Message পাইছি আপনার নয়শোটা, পাঁচশো নব্বই যোগ আপনার পাঁচশো নব্বই যোগ তিনশো এক, ঠিক আছে, অলমোস্ট আমি আপনার নয়শো মেসেজ পাইছি, ঠিক আছে, নয়শো মেসেজ পাইছি এবং আমার এর মধ্যে সেল হয়েছে আপনার দুইশো বিশটা, ঠিক আছে।
Place right hander.
তো আমার দুইশো বিশটার আমার গড় এভারেজ যেটা ভ্যালু অর্ডারের এভারেজ ভ্যালু আসছে আমার almost আপনার আর কি আটশো চল্লিশ টাকা করে, ঠিক আছে, আটশো চল্লিশ টাকা ভ্যালু আসছে আমার।
The halfway stage of this run chase. Bangladesh need to pick up the rate Drinks will be brought out here at
তার মানে কি আমার সেল হয়েছে আপনার প্রায় এক লাখ চুরাশি হাজার আটশো টাকা। মানে আমি মানে আমার আমার টোটাল আপনার সেল আসছে আপনার আর কি আট এক লাখ চুরাশি হাজার আটশো টাকা। এটা জাস্ট আপনার মানে আমার স্পেন্ড হয়েছে আপনার মাত্র এগারো হাজার টাকা, ঠিক আছে, এগারো হাজার টাকা আমার স্পেন্ড হয়েছে। তো দেখেন আমি জাস্ট আমার মেসেজের কস্ট দেখেন আমার খুবই কম, মেসেজের কস্ট মাত্র আমার নয় টাকা করে, কিন্তু আমার এই যে মেসেজ আসছে এই নয়শো মেসেজে আমার ফেক মেসেজ মনে হয় আসছে মাত্র ধরেন যে বাইশ গেলে টোয়েন্টি ফাইভ, মানে আমার আটশো পঁচাত্তর মেসেজ আমার অলমোস্ট অথেন্টিক ছিল। এই জন্যই আমার এই সেলটা পসিবল হয়েছে। দেখেন ভাই অ্যাকচুয়ালিতে মানে কারো যদি লস যায় তাহলে তো এতদিন তো অ্যাড রান করবে না, এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। তো এর আগেও আমি আমার সেলসের অনেক প্রুফগুলো আপনাদের সামনে আর কি শো করছি একদম ফেসবুকের মেসেজে গিয়ে, কিন্তু কিন্তু হয় কি আমি যদি ওইভাবে যদি আপনাদেরকে আর কি দেখাই দিই না, তাহলে হয় কি আমার ধরেন যে মানে আমার ফেসবুকের যেটা আমার ইউটিউবের ভিডিও আছে সেটা ইউটিউব রিমুভ করে দেয় এবং ইভেনচুয়ালি দেখেন আমার আরেকটা অ্যাড চলে আমার ওয়েবসাইটে, ঠিক আছে। তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে আমার এই ওয়েবসাইটের সেলসগুলা কি কিভাবে এত ভালো আসতেছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো আর কি। আমার এখানে অলমোস্ট আপনার পারচেজ হয়েছে কয়টা, তিরানব্বইটা, এবং আমার আর কি কস্ট হয়েছে মাত্র আপনার আমার এখানে এক একটা প্রোডাক্টের দাম আপনার এক হাজার পঞ্চাশ টাকা করে।
তো এটা নিয়েও একটা ডিটেলস একটা আসবে ভিডিও যে এটা আমি কিভাবে অ্যাচিভ করলাম। আমার টোটাল অর্ডার হয়েছে আপনার একশো দশটা, বাদ বাকি যেটা অর্ডার হয়েছে দেখেন আমার আমার এসএস থেকে আমি অর্ডার পাইছি চারটা, আর হোয়াটসঅ্যাপ থেকে বাদ বাকিগুলো আমি অর্ডার পাইছি। তো I hope, আশা করতেছি আপনাদের এই ভিডিওটা আর কি ভালো লাগছে এবং আরও এরকম ইন্টারেস্টিং ভিডিওর জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সবাই কাইন্ডলি আর কি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।